আমাদের বিজনেস কিপারের ক্লায়েন্ট আছে প্রায় 550-র মতন 64 জেলায়। তো আমরা খুবই সাকসেসফুলের সাথে আমরা আমাদের সফটওয়্যারটাকে আসলে অপারেট করে আসতেছি। শুনুন, আমাদের সফটওয়্যারটা আসলে দেখতে কেমন এটা একটু আমরা দেখে নিই। করতে হবে। তো লিঙ্কটি হচ্ছে demo.serverpos.com। এটুকু লিখে আপনি যদি এন্টার চাপ দেন তাহলে আপনাকে এরকম একটা সফটওয়্যারে নিয়ে আসবে। তো এটার ইউজার হচ্ছে DEMO demo, আর পাসওয়ার্ড হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। তো আমি এখানে 1 থেকে 8 পর্যন্ত দিলাম, দিয়ে আমি লগ ইন করলাম। তো আপনারা এখন যা দেখতেছেন এটাই হচ্ছে আমাদের সফটওয়্যার। তো দেখেন এখানে কিন্তু বিজনেস কিপার লেখা আছে, বাট আমাদের কিন্তু লোগোটা এখানে অ্যাটাচ করা নেই। তো আমি প্রথমেই দেখাচ্ছি কিভাবে একটি প্রতিষ্ঠান তার লোগোটাকে এখানে অ্যাড করে নেবে। তো আমি চলে গেলাম হচ্ছে সেটিং, তারপর লোগো। তো দেখেন সফটওয়্যার আসলে অনেক কিছু আছে যেটা আপনার মানে এক কথায় তো আসলে বলে কমপ্লিট করা সম্ভব না। তো মানুষের সমস্যাগুলো যেন সমাধান হয়, প্রবলেমগুলো যেন সলভ হয়, এরকম ভাবে আসলে একটা সফটওয়্যার আমরা আসলে তৈরি করে থাকি।